Thakurnagar to Darjeeling tour Mirik হয়ে আপনাদেরকে তো দেখিয়েছি। তো এবার একটু সন্ধ্যাবেলা, আজকে প্রথম দিন ম্যালে চলে যাব। ম্যালের ওখানটা একটুখানি শেয়ার করবো, সেটা ছোট্ট একটা ভিডিও হোক যাই হোক, ম্যালের ওইখানটা একটু শেয়ার করব। তো এখন রেডি হয়ে গেছি। তো দেখুন শু পরেছি, আর ট্রাক স্যুটের প্যান্টের নিচে একটা ইনার প্যান্টও পরা। জিন্সটা এখন আর পরলাম না, কালকে পরবো। কিন্তু এখন কানে মাথায় একটা স্টোল না পেঁচালে কাঁপানি দেবে পুরো। যখন নেমেছি বিভৎস পরিমাণে ওইখানটায় ঠান্ডা হাওয়া দিচ্ছিল ম্যালের ওখানটায়। তো একটা স্টুল পেঁচিয়ে যাবো, চাদর একটা ঢোকানোর কথা ছিল, আনিনি মা। আর এই যে ঐন্দ্রিলা সেজে নিয়েছে, তো চলুন যাই। এই যে সব ব্যাগেজগুলো কেমন তখন এসে আপনাদের হোটেল ট্যুরটা দিইনি। আমাদের হোটেলটা বেশ সুন্দর, সবই ভালো, কিন্তু গাড়িগুলো যদি হোটেলের কাছে এসে নামাতো তাহলে ভালো হতো। ওই পাহাড়ের উপরে উঠতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। বেড টেডগুলো সবই ভালো, এখানে ভেতরে সব কাউন্টারগুলো ভালো। টয়লেটটাও একটু দেখিয়ে দিই, কারণ এটাও একটা হোটেলের পার্ট, অনেকে হয়তো আসবেন এখানে। সবই আছে, গিজার টিজারের ব্যবস্থা, গরম জল সবই ভালো, সব কিছুই ওকে। তো চলুন, রাস্তার যদি একটু গাড়িটা আমাদের হোটেলের মুখে নামাতো তাহলে আর কষ্টটা হতো না।
টুরিস্ট খুব কম, টুরিস্ট নেই তো।
কিন্তু ওই টাইমটা কোথাও আমরা কিচ্ছু পাচ্ছি না। আমি তো সব দেয়ালে ফুল দেখুন, কি অপূর্ব লাগছে ফুলগুলো দেখুন। এই যে ম্যালটা নিচে, আমরা উপরেই আছি ম্যালের। অপূর্ব অপূর্ব। এখানেও সব দেখুন রেস্টুরেন্ট আছে, শপ আছে। দেখুন ম্যালের সব দোকানপাট এগুলি।
মাথাটা গরম থাকে তো, ওই জন্য ঠান্ডাটা হাত থাকে ওর।
গ্লেনারিসের ওখানে ভিড় দেখুন, যাবো এখন ওখানে।
এরকম ইয়ে স্লিম,
এই যে
এটা স্লিং, ভিতরে ড্রেস।
সুন্দর সুন্দর কিন্তু কোট ছিল। দেখুন কফি খেতে আসিনি এখানে, মোটামুটি পয়সা চিবিয়ে দুধে আর জলে মিশিয়ে খেতে এসেছি। আপনারা যে যখন Darjeeling য়ে আসবেন সাথে করে অন্তত চাটা নিয়ে আসবেন। চায়ের দেশে আসছেন মানে যে চা খেতে পারবেন তার কোনো ব্যাপার নেই, বাড়ি গিয়ে চা খেতে হবে, সাথে করে আনলে তবেই চা খেতে পারবেন।
5,000 টাকা কিলো চা।
দরকার হয় আপনি একটু চা বাগানে ছবি তুলে যান, কিন্তু চা পাতাটা বাড়ির থেকে আনুন।
এরা বাটার দেয়।
হ্যাঁ, ব্ল্যাক কফির ওখানেও বাটারের গন্ধ। এই আমরা যদি কোথায় গেছিলাম খুব সুন্দর চা দেয়, তপনদার হোটেলে।
হোটেলে চা খাও।
হ্যাঁ ভালো চা দেয় না ওরা, ওটাও ভালো। আর একটা জানি কোথায় ছিলাম, বোম্বে বিচে না, ওই
ওই যে আরে ওই যে ওয়াল যে হোটেলে নিয়ে গেছিলো,
বোম্বে বিচেও ভালো ছিল।
সেটা ভালো ছিল না?
তো ওখানে দেখুন এক্সপো মেলা চলছে, মেলের ওইখানটায়। আর এখানে প্রচুর খাবারের দাম। কফি বললাম না, 75 টাকা করে কফি খেলাম, মানে পুরো গায়ে লাগার মতন। কিন্তু এখানে এক যে 15 টাকা করে চা বললো, দেখা যাক কালকে সকালে কেমন লাগে। পাতলা পাতলা হয়তো, খুব ভালো নয়। নাইস।
আর ফিশ ফ্রাই
ফিশ ফ্রাই এদিকে হবে 100 টাকা, ছোটোটা হবে 80।
এটা কি?
মোমো নিলে তো হতো গো বাচ্চাগুলোর জন্য। হ্যাঁ दिखाइए कितना पड़ेगा।
নেই নেই নেই,
और ये कितने का है,
পয়সা খুচরা খাবে।
कितने रुपए? हाँ 250। এই যে মা এই টাইপের বাড়িতে গায়ে দেওয়ার জন্য নিতে বলেছে। এই দেখো 250 করে এগুলো।
এখন নিচ্ছ না?
আর এটা এটা এটা
850 का है, थोड़ा सा कम हो जाएगा।
850 का
एक पिस छ माया ऊ 100मा मागेको
होगा कितने का?
इसका मैडम 600 पड़ेगा। चीज अच्छा है, फुल साइज है।
নেই নেই। তো এখন একটু আমার বড় ফুচকা খাবে, এখানে প্রচুর চাদর টাদর আছে, মার্কেটটা বেশ ভালো। সুইট কর্ন ভালো? হ্যাঁ ভালো। কত করে বললো? কিতনে কা হে? মরারে এটার উপরে ফটো তুলতে পারতো আসলে।